হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শনিবার, আর এখন বাজে 10:30টার মতো বাজে। তো ছেলেকে এই খাওয়াতে বসালাম, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, গ্যাসের ওষুধ খাইয়ে দিয়েছি, কারণ ওর একটু গ্যাসের প্রবলেম হতে পারে, কারণ আজকে চিকেন খাবে তো, যার জন্য আগে আগে ভাগে ওকে গ্যাসের ওষুধটা খাইয়ে দিলাম। তো এদিকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখনও মানে জল জমেই আছে, আপাতত এখন নেই, একটু পরে আবার বৃষ্টি শুরু হবে। কোন দিকে যে কেমন বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের শিলিগুড়িতে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আর এদিকে তিস্তার জল তো বেড়েই গেছে, নিউজগুলোতে তো দেখেই যাচ্ছি। বাবা, কালকে যে সারা রাত বৃষ্টি পড়েছে তুমি টের পেয়েছো?
না, পড়েনি।
পড়েছিল, তুমি বুঝতে পারোনি? কেন? তুমি ঘুমিয়েছিলে? তুমি ঘুমিয়েছিলে? উঠতে লাগতো তো, উঠে তো দেখতে লাগতো কি বৃষ্টি পড়ছে, বন্যার মতো হয়ে গেছে, জানো? জানো? জানোই না। এখন তুমি বলো তো, what is your name বলো তো, what is your name বলো, বলবে না?
এই বৃষ্টির জল।
হ্যাঁ, ওটা তো বৃষ্টির জল জানি। গুড মর্নিং বলো, গুড মর্নিং বন্ধুরা বলো, বলো। এই এই পাটুনি। তো ওকে এখন হ্যাঁ খাইয়ে দেই। আর আমার ওইদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে, ওকেও একদম পরিষ্কার করেছি। দেখি এখন ওয়েদারের উপর ডিপেন্ড করবে ওকে স্নান করাবো কি করাবো না, কারণ ওয়েদারটা যেহেতু এরকম, এখন স্নান করালে পরে ওর জ্বর এসে যেতে পারে। দেখা যাক, সেরকম হলে গা হাত পা একটুখানি মুছিয়ে দেবো আজকে ওর, তাই না বাবা? তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আবার বাসন্তী পোলাও করব। তো বাড়িতে আজকে চিকেন হয়েছে, তো যার জন্য ভাবলাম যে বাসন্তী পোলাওটা করেই নিই। তো এটাকে আমি যে মেখে রেখেছি হলুদ, লবণ, একটু চিনি, একটুখানি আদা বাটা আর হচ্ছে ঘি দিয়ে এটাকে আমি মেখে রেখেছি। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, চলো এবার ঘিটা এর মধ্যে দিয়ে দিই। এদিকে তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি আমি দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। এটাকে ভালো করে আগে একটু ফ্রাই করে নিই। চালটা আমি দিয়ে দিলাম, এবার আমি ভালো করে চালটাকে ভেজে নেব। জল আমি দিয়ে দিয়েছি। তো 2 বাটি চাল নেওয়া হয়েছে, তো যার জন্য আমি 4 বাটি জল এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি স্টিমটাকে হালকা করে দিয়ে আমি এটাকে ঢেকে দেব।
আমার পোলাও কমপ্লিট হয়ে গিয়েছে, পোলাওটা একদম ঝরঝরেই হয়েছে আজকে। তো চলো এখন সবাই আমরা খেতে বসে পড়ব। আর আজকে পোলাওয়ের সাথে আছে হচ্ছে এদিকে চিকেন। চিকেনটা করা হয়েছে, ওই জন্যই ভাবলাম যে না একটু পোলাও রান্না করি, যার জন্যই করা। ছেলেকে এই যে এখন খাওয়াতে বসাবো, ও নিয়ে নিয়েছি পোলাও আর হচ্ছে লেগ পিস। চলো বসো, সোফাতে বসে পড়ো। এদিকে বাবা আর বড় খেতে বসছে। লবণ টবণ ঠিক আছে? লবণ। গুড ইভিনিং বন্ধুরা, ছেলে এই যে ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে 6টা। তো ওর বাবাও এখন বেরোলো নাইট ডিউটির জন্য। তো প্রথমে নাইট ডিউটিটা ছিল না, তারপর হুট করে আবার নাইট ডিউটি পড়েছে। তো যাকগে আজকে নাইট ডিউটি পড়লো শনিবার, কালকে তো আবার ছুটিই থাকবে, রোববার ছুটিই থাকবে। তো যাকগে এখন এই যে ছেলেকে উঠিয়ে ওকে এখন খাওয়াতে হবে। তারপরে একটুখানি মায়ের সঙ্গে কথা বলবো ভিডিও কলিংয়ে। দুজনের সঙ্গে কথা বলবে না, মিমির সাথে বলবে না,
হুম হুম
মামুর সাথে মিমির সাথে ভিডিও কলে কথা বলবো।
হুম
ও অনেকক্ষণ আগে উঠেছে, এতক্ষণ ধরে দুষ্টামি করছিল আমার সাথে।
হুম।
তো চলো আগে একটুখানি ফোনে আগে কথা বলে নিই, তারপরে তখন ওকে খাওয়াবো দাওয়াবো। ছেলের এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো ওকে বললাম যে চলো একটুখানি পড়াশোনা করে নিই। এখানে বসো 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 বসো। তিতলি, এটা ভালো তিতলি, বাটারফ্লাই,
তো মামন তিতলি, বেবি তিতলি,
মামাম তিতলি। তাই এদিকে পড়ে যাবে, ওদিকে মাঝখানে বসো, যাও।
মামা
হাত দাও, বলো অতে অজগর আসলো তেরে, বলো অতে অজগর, বলো অজগর আসলো তেরে।
অজিও অজর আচরে
এইবার এটাতে বলো আতে আমটি আমি খাবো পেরে, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘইতে
আতে আমটি আমি খাবো বিয়ে ইউটিউবে ইউথানা মরে মরে দিয়ে
ঈগল পাখি পাছে ধরে।
ফুলবাতি পাতে ধরে
এবার বলো এতে এক্কা গাড়ি
এতে বলি
খুব, হ্যাঁ খুবই ছুটেছে, খুব ছুটেছে। ওটা অন্য জিনিস, তুমি এটা বলো।
লায়ন এটা
এই যে দেখো, এই যে দেখো লি, হ্যাঁ ওটা তো লায়ন জানি।
এটা লায়ন,
এই যে দেখো লিতে, ওই যে এ ওইতে, এই যে দেখো বলো ওইতে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
এটা হাম্বু, এটা টাইগার, এটা বাবু, এটা হাম্বু,
এই দেখো, ওটা তো হাম্বু সব কিছু বুঝলাম, এটা পড়ো সরেও সরেয়া পড়ি রে।
টাম্বু,
আবার বলো সরেয়তে অজগর আসছে তেরে, আতে।
আচ্ছা রে। দাদা নাম বইটা।
আরে কোন হাম্বু ওইটা? এত প্রশ্ন, আমি যেটা পড়াচ্ছি ওটা পড়ো। ওকে পড়াশোনা করানো।
বাইরে এদিকে বৃষ্টি শুরু হয়েছে, এখন 11টার মতো বাজে। তো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ছেলে নিচে আছে, তো ওর ওই কাকু এসছে, ওর সাথেই ও দুষ্টামি করছে আর খুব জোরে জোরে চিৎকার করছে। তো আমি ওপরে আসলাম, আমি এখন বিছানাপত্র রেডি করব। ওর বাবা তো নাইট ডিউটি গেছে। আর এদিকে দেখো ভালোই বৃষ্টি হয়েছে, ঘরে অত বোঝা যাচ্ছিল না, গল্প করছিলাম সবাই, রাস্তা একদম ভিজে, এখন পড়ছে ঝিরিঝিরি। তো কালকে আবার আমাদের মানে আগামীকাল আমাদের আরেকটা ইনভাইট রয়েছে, আমার বরের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন। তো কালকেও যে কী ওয়েদার থাকবে কে জানে, বৃষ্টি যদি এরকম চলতেই থাকে মানে যাওয়ার টাইমটাতে আর ফেরার টাইমটাতে, তাহলেই তো মুশকিল হয়ে যাবে। দেখা যাক কালকের পরিস্থিতি কী হয়। যদি অত্যধিক পরিমাণে বৃষ্টি হয় তাহলে অন্য কিছু চিন্তা ভাবনা করতে হবে। আর ওটা ক্যান্সেলও করা যাচ্ছে না, ওটাতে না গেলে নয়, যেতেই হবে। দেখা যাক এখন অবস্থা অনুযায়ী ব্যবস্থা করা হবে। তো চলো এখন ভেতরে যাই। ভেতরে এই যে আমিও ওষুধপত্র খেলাম, এদিকে বিছানা এই যে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেকে নিয়ে এসে শুয়ে পড়ব। বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু গরমটাও আছে, গরমও করছে প্রচণ্ড পরিমাণে। আর বৃষ্টিটা হচ্ছে ওরকমই বৃষ্টি হচ্ছে। আজকে সেরভাবে হয়নি, মুষলধারে যেটা সেটা হয়নি, ওটা গতকাল তার আগের দিন প্রচুর পরিমাণে, গতকাল তো সবথেকে বেশি পরিমাণে বৃষ্টি হয়েছিল। এখন দেখা যাক কালকে আগামীকাল কি পরিস্থিতি হয় না হয়। এই হলো গিয়ে অবস্থা। আর এই যে ছেলে কি হলে কি জোরে জোরে চিৎকার করছে, ওর কাকুর পেছনে পড়েছে ও, ওকে নিয়ে মানে ওকে একদম নাস্তানাবুদ করে দিচ্ছে, কি বলবো আর। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।